নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো, তোমরা তো দেখে বুঝতে পারছো যে বৃষ্টি কিন্তু প্রতিদিনই হচ্ছে। আর আজকেও কিছু নিয়ে আসলাম গাঁদা ফুলের ডাল। তো এখানে দিয়ে দিই, কারণ লঙ্কা গাছগুলি তো বড় হতে আরও অনেক দিন লাগবে। তো এখানে যখন শিকড়গুলি বড় হবে, মানে গাছগুলি বেঁচে যাবে, তখন এখান থেকে নিয়ে অন্য কোথাও লাগিয়ে দেব। তো এবছর কিন্তু আমার বাড়িতে প্রচুর পরিমাণ গাঁদা ফুল হয়েছে। তো আশা করছি এবছর ফুলের চাহিদাটা আমার মিটিয়েই যাবে। আর মিটবে কি, যেভাবে লাগাচ্ছি মনে হয় সারা বাড়িতেই ফুল থাকবে। তো এখন থেকে যদি গাঁদা ফুলের কাটিং কিছু লাগিয়ে রাখি, তাহলে কিন্তু সারা বাড়িতেই লাগানো যাবে। আর যখন বৃষ্টিটা কমে যাবে তখন কিন্তু লাগালে আবার একটু অসুবিধা হয়। তো দেখো লাগিয়ে দিলাম, মনে হয় বেঁচে যাবে, কারণ বৃষ্টি তো প্রতিদিনই কিছু না কিছু হচ্ছে। আর এখানে দেখো যে আমি চন্দ্রমল্লিকার কাটিংগুলি দিলাম, এগুলি কিন্তু এখনও সতেজ আছে। তো মনে হয় বেঁচে যাবে, কারণ বৃষ্টি তো হচ্ছে প্রতিদিনই। আর বন্ধুরা ভিডিও কি বানাবো, দেখো প্রতিদিনই বৃষ্টি তো হচ্ছে, আবার যে ভিডিও বানাতে আসলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এই ঝিরিঝিরি বৃষ্টি ফোঁটা পড়ছে, লঙ্কা গাছটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এবার চলে আসলাম গাছের খাবার নিয়ে। আর দেখো বালতিতে আমি যত গার্ডেন ওয়েস্ট ছিল সেগুলিকে রেখে দিয়েছি। এগুলি চেপে গেলে এর উপর মাটি দিয়ে আবার কিছু লাগিয়ে দেব। আর গাছের জন্য যা যা খাবারের প্রয়োজন সেটা কিন্তু আমার রান্নাঘরেই রেডি হয়ে যাচ্ছে, মানে কিচেন ওয়েস্ট। তো দেখো এখানে কিছু বাসি ভাতও আছে, আর বড়া বানিয়েছিলাম সেই চালের গুঁড়োটাও রয়ে গেছে, তো এটাকে না ফেলে এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে তো অনেক কিছুই আছে তোমরা জানো। আর এখানে দেখো যে একটা লঙ্কা গাছ ছিল সেটাকেও আজকে লাগিয়ে দেব। আর তোমরা তো দেখলে এটা একদম ছোট ছিল, খাবারটা পেয়ে হয়তো অনেকটা বড় হয়েছে। তো এই বক্সে একটা লঙ্কা চারা মারা গেছে, তো এখানে লাগিয়ে দেব। আর যে পরিমাণ লঙ্কা গাছ আমি লাগিয়েছি আমার মনে হয় না এবছর আর বাজার থেকে লঙ্কা কিনে আনতে হবে। আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাটিটা এমনিতেই ভেজা। আর বন্ধুরা তোমরা তো কিছুদিন আগে ভিডিওতে দেখলে যে আমি এই বস্তাটাতে লঙ্কা গাছের সাথে কিছু সূর্যমুখীর বীজ দিয়েছিলাম, কিছু বলতে তিনটা বীজ দিয়েছিলাম। তো ভেবেছিলাম চারাগুলি হয়তো হবে, কিন্তু একটা চারাও হয়নি। হয়তো বীজটা খারাপ ছিল বা বৃষ্টিতে পচে গেছে। তো দেখি এবছর ইচ্ছে আছে কয়েকটা সূর্যমুখীর চারা বাজার থেকে কিনে এনে লাগিয়ে দেব।
এবার দেখো বন্ধুরা, গাছে একটা পেঁপে একদম হলুদ হয়ে রয়েছে। আজকে পেঁপেটা একটু বুদ্ধি খাটিয়ে পারতে হবে, কারণ গতদিন পেঁপেটা মাটিতে পড়ে একদম থেতলে গেছে, ঘরে কেউ আর খায়নি। এবার দেখো পেঁপেটা কত সুন্দর হয়েছে আর একদম হলুদ হয়ে গেছে। তো এটাকে কিভাবে পারলাম দেখো, বাঁশটাকে চার ভাগ করে কেটে নিলাম, তার উপর একটা কাপড়ের যে প্যাকেটগুলি থাকে সেই প্যাকেটটা দিয়ে একটু ধাক্কা দিতেই এর মধ্যে চলে এলো। তো একদম সহজভাবে পেরে নিলাম আর পেঁপেটাও নষ্ট হলো না। তো দেখো বন্ধুরা, আজকেও আবার নিয়ে এলাম ভাতের ফ্যান। তো সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবার রোদ উঠেছে। তো ভাবলাম যেহেতু রোদ উঠেছে গাছে একটু খাবার দিয়ে দিই। আর আদা গাছগুলিতে কিন্তু অনেক দিন ধরে খাবার দেওয়া হয়নি। আর খাবার বলতে তো তোমরা দেখতেই পাচ্ছ ভাতের ফ্যান, এর মধ্যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, একটু আটাও আছে। যাই হোক, প্রত্যেকটা গাছের গোড়াতে একটু একটু করে দিয়ে দেব, এতেই কিন্তু খাবারটা ভালোভাবে পেয়ে যাবে। তবে যদি আবার বৃষ্টি হয়, এই খাবারটাই আবার বস্তার তলানি দিয়ে বেরিয়ে আসবে, কোনো কাজেই লাগবে না। তো যাই হোক, কিছু করার নেই, দিয়ে দিলাম। আর দেখি আজকে তো বাগানে বেশি একটা শাক সবজি নেই, শাক তো নেই, কিছু একটা সবজি আছে, সেগুলি কি তুলে নিই, দেখা যাক কতটুকু পাই। আর এখানে কতগুলি আম গাদার চারা দেখছো, সেখান থেকে কিছু কাটিং নিয়ে ছাদে বক্সগুলিতে লাগিয়ে রাখবো। আর সেগুলি যদি বেঁচে যায়, মানে শিকড় দেয়, তাহলে উঠিয়ে অন্য কোথাও লাগিয়ে দেব। আর এই ফুলগুলি কিন্তু দেখতে দারুণ লাগে, 5 পাপড়িরও আছে, আবার 10-12 পাপড়িরও আছে। তো দেখা যাক কি রঙের হয়, কোনোটা অরেঞ্জ কালারের হয়, কোনোটা আবার ইয়েলো কালারের হয়। তা আমারটা মনে হয় অরেঞ্জ কালারের, কারণ ইয়েলো কালারের আগে ছিল, সেটা কিন্তু এখন আর নেই বাড়িতে। তো দেখা যাক কী রঙের হয়, ফুল হলেই হলো। আর যে কোনোই ফুলই বলো, আমার কাছে খুবই ভালো লাগে। তো গত বছর তো কিছু গাঁদা ফুলের চারা এনে লাগিয়েছিলাম বাজার থেকে। এবছর ইচ্ছে আছে কিছু চন্দ্রমল্লিকা লাগাবো, কিছু ডালিয়া লাগাবো, কিছু সূর্যমুখী লাগাবো, আর দেখি অন্য কোনো ভ্যারাইটির ফুলের চারা পাই কিনা। তো আমি যেমন শাক সবজি লাগাতে ভালোবাসি, তেমনি কিন্তু ফুলও আমার কাছে খুবই ভালো লাগে। তো শাক সবজির উপরেই বেশি গুরুত্ব দিই, কারণ খাওয়াটা কিন্তু চলে যায় আর অনেকটা পয়সাও বেঁচে যায়। আর নিজের বাড়ির অর্গানিক শাক সবজি, সেটা তো আর কিছু বলারই নেই। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলি কিন্তু আজকে ঢেঁড়স পেয়ে গেলাম। তো মনে হয় ঢেঁড়স গাছগুলিতে আর বেশি দিন ঢেঁড়স হবে না, তো কিছুই করার নেই, বৃষ্টির জন্য কিন্তু একটা ঢেঁড়সের বীজও হচ্ছে না, মানে বীজ থেকে চারা বেরোচ্ছে না। আর যদিও কোনো কারণে বেরোয়, তাহলেও সেগুলি বৃষ্টিতে পচে যাচ্ছে।
তো কি আর করব, দেখা যাক। মনে হয় গরমের সবজি আর লাগাতে পারবো না। যতদিনে বৃষ্টি কমবে ততদিনে কিন্তু শীতের সবজি লাগানোর সময় এসে যাবে। তো দেখো আজকেও একটা লেবু নিয়ে নিই। আর তোমাদের তো বললাম এটা গন্ধরাজ লেবু, আর যা দারুণ সেন্ট বেরিয়েছে না, তোমাদের কি বলবো। তো গন্ধরাজ লেবু কিন্তু দুই জাতের আছে, আমার বাড়িতে যেটা আছে সেটা একটু লম্বা জাতের, বাজারে দেখলাম আবার গোল গোল গন্ধরাজ লেবু আছে। তো যাই হোক, আজকে সবগুলি লাল লাল লঙ্কা দেখে দেখে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এলাম। ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।